৭৭তম স্বাধীনতা দিবস উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আয়োজিত বর্ণময় নৃত্য উৎসব। স্থান কোন্নগর রবীন্দ্র ভবন। তারিখ 17ই আগস্ট 2024, সময় বিকেল 3টে। নাম নথিভুক্ত করা হচ্ছে। একক, দ্বৈত, দলগত উপস্থাপনার জন্য আগ্রহী নৃত্যশিল্পীরা যোগাযোগ করুন 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে। ফোন কল ও হোয়াটসঅ্যাপ উভয়ের মাধ্যমে নাম নথিভুক্ত করা হচ্ছে। নমস্কার, আমি অনিশা আর আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। চলে গেছো তবু রয়েছো বেঁচে তোমার সৃষ্টির প্রাঙ্গণে। তোমার সৃষ্টিতে তুমি আজও অমর, রয়েছো সকলের হৃদয়ে। আলাদা করে বলা থাকে না যে কার কথা বলছি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আজ 22শে শ্রাবণ, আর এমনই এক 22শে বৃষ্টিমুখর দিনে তিনি আমাদের ছেড়ে পাড়ি দিয়েছিলেন মহাশূন্যের পথে। 1348 বঙ্গাব্দের এই দিনে তার জীবনাবসান ঘটে। রবীন্দ্রনাথ ঠাকুর বর্ষা ঋতুকে অত্যন্ত ভালোবাসতেন, আর এই বর্ষা ঋতুকে নিয়েই তিনি লিখে গেছেন কবিতা, গান, ছোট গল্প, প্রবন্ধ ইত্যাদি। রবীন্দ্রনাথ ঠাকুর ভারত তথা গোটা বিশ্বের কাছে তার এই গান, ছোট গল্প রচনার জন্য চির অমর হয়ে থাকবেন।
রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালি জাতির দিক নির্দেশক, এক আলোকবর্তিতা। বাঙালির প্রাত্যহিক জীবনের সব কিছুর সঙ্গেই একটু একটু করে মিশে আছে রবীন্দ্রনাথ। গত ১.৫ শতাব্দী ধরে বাঙালির মানসপটে তার দাপুটে অবস্থান। তাকে বাদ দিয়ে বাঙালির চিন্তার ভূগোল, ভাবের প্রকাশ, রসাস্বাদন কিছুই সম্ভব নয়। বাঙালি সত্তায় রবীন্দ্রনাথ সদা জাগ্রত। বাঙালি জীবনে যত ভাব বৈচিত্র্যের সমারোহ তার পুরোটাই তিনি ধারণ করেছেন তার গল্প, কবিতা, উপন্যাস, নাটক, প্রবন্ধ, গান, স্মৃতিকথা আর দর্শনে। তাকে পুরোপুরি ধারণ করা ছাড়া বাঙালির পক্ষে সাহিত্যর কোনো অর্থই বুঝে ওঠা সম্ভব নয়। আর সত্যিই হয়তো সত্যিকারের অর্থে বাঙালি হয়ে ওঠা সম্ভব নয় রবীন্দ্রনাথ ছাড়া। তার সাহিত্যকর্ম, সঙ্গীত, জীবন দর্শন, মানবতা সব কিছুই সত্যিকারের বাঙালি হতে অনুপ্রেরণা যোগায়। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম 1268 বঙ্গাব্দের 25শে বৈশাখ। মা সারদা সুন্দরী দেবী, বাবা কলকাতার বিখ্যাত জমিদার ও ব্রাহ্ম ধর্মগুরু দেবেন্দ্রনাথ ঠাকুর।
1875 সালে মাত্র 14 বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুরের মাতৃবিয়োগ ঘটে। পিতাকেও তিনি খুব একটা কাছের থেকে পাননি, কারণ 15 সন্তানের জনক ব্রাহ্মগুরু দেবেন্দ্রনাথ ঠাকুরের বাৎসল্য প্রেম অতটা তীব্র ছিল না। তিনি অধিকাংশ সময় থাকতেন গৃহের বাইরে। 14তম সন্তান হিসেবে যখন রবীন্দ্রনাথের জন্ম, ততদিনে দেবেন্দ্রনাথের গৃহের মায়া অনেকটাই শিথিল হয়েছে। তাই ধনাঢ্য পরিবারের সন্তান হয়েও রবীন্দ্রনাথের ছেলেবেলা কেটেছে ভৃত্যদের অনুশাসনে। শৈশবে তিনি কলকাতার Oriental Seminary, Normal School, Bengal Academy ও সেন্ট জেভিয়ার্স কলেজিয়েট স্কুলে পড়াশুনো করেন। ছেলেবেলায় জোড়াসাঁকোর বাড়িতে অথবা বোলপুর ও পানিহাটির বাগান বাড়িতে প্রাকৃতিক পরিবেশের মধ্যে ঘুরে বেড়াতেই বেশি স্বাচ্ছন্দ্য করতেন জোড়াসাঁকো ঠাকুরের বা জোড়াসাঁকো ঠাকুর বাড়ির কনিষ্ঠ পুত্র রবীন্দ্রনাথ ঠাকুর। এই মুক্ত বিহঙ্গ জীবনে একদিন তাকে ঘর থেকে বের করে বিশ্বের সামনে তুলে ধরেছিলেন। তিনি ভিতর থেকে বাইরে এসে সামনে দাঁড়িয়েছিলেন বলেই বুকের মধ্যে বিশ্বলোকের সাড়া পেয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর লিখতে শুরু করেন ৮ বছর বয়সে। আট পৌরে বাঙালির মতো তার শুরুটা হয়েছিল কবিতা দিয়ে, এবং একদিন সেই কবিতাই তাকে তুলে ধরে বিশ্ব দরবারে। তিনি হয়ে ওঠেন বিশ্বকবি। আজন্ম রোম্যান্টিক কবিকে যেন বাংলার নদী, বাংলার জল, বাংলার পাখি, বাংলার ফল হাতছানি দিয়ে ডাকছিল। তাই মাত্র ১.৫ বছর ইংল্যান্ডে কাটিয়ে 1880 সালে কোনো ডিগ্রি না নিয়েই দেশে ফিরে আসেন তিনি। এর ৩ বছরের মাথায় পারিবারিক রেওয়াজ মেনে 1883 সালের ভবতারিণীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন সদ্য কৈশোর পেরোনো রবীন্দ্রনাথ ঠাকুর। বিবাহিত জীবনে ভবতারিণীর নামকরণ হয়েছিল মৃণালিনী দেবী। সন্ন্যাস জীবনের স্বপ্ন কখনো দেখেননি রবীন্দ্রনাথ, বরং সন্ন্যাস জীবনের ঘোর বিরোধী ছিলেন তিনি। পরিষ্কার করেই বলেছেন, বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়। সে কারণেই হয়তো সংসার সাধনার মধ্যেই চলতে থাকে তার সাহিত্য চর্চা।
1891 সাল থেকে পিতার আদেশে নদিয়া, পাবনা, রাজশাহী ও উড়িষ্যার জমিদারি তদারকি শুরু করেন রবীন্দ্রনাথ। কুষ্টিয়ার শিলাইদহে কুঠিবাড়িতে তিনি দীর্ঘ সময় অতিবাহিত করেন। 1901 সালে রবীন্দ্রনাথ সপরিবারে শিলাইদহ ছেড়ে চলে আসেন বীরভূম জেলার বোলপুর শহরের উপকণ্ঠে শান্তিনিকেতনে। মৃত্যুর মাত্র এক মাস আগে 1348 বঙ্গাব্দের আষাঢ় মাসের শেষের দিকে শান্তিনিকেতন ছেড়ে কলকাতার জোড়াসাঁকো ঠাকুর বাড়িতেই আবার ফিরে যায় রবীন্দ্রনাথ এবং সেখানেই 22শে শ্রাবণ মহাপ্রয়াণ ঘটে তার। বাংলা ভাষা ও সাহিত্যকে রবীন্দ্রনাথ পৌঁছে দিয়েছেন অনন্য উচ্চতায়। বিশ্ব দরবারে চিনিয়েছেন বাংলা ভাষাকে, ছিনিয়ে এনেছেন সাহিত্যের নোবেল। বাংলা ভাষার সর্বকালের সর্বশ্রেষ্ঠ কবি রবীন্দ্রনাথকে গুরুদেব, কবিগুরু ও বিশ্বকবি অভিধায় ভূষিত করা হয়। রবীন্দ্রনাথের 52টি কাব্যগ্রন্থ, 38টি নাটক, 13টি উপন্যাস ও 36টি প্রবন্ধ ও অন্যান্য গদ্য সংকলন তার জীবদ্দশায় ও মৃত্যুর পর প্রকাশিত হয়েছে। তার চিঠিপত্র, ভ্রমণ কাহিনীর সংকলনও বাংলা সাহিত্যের আকর গ্রন্থ হিসেবেই সমাদৃত। একজন চিত্রশিল্পী হিসেবেও তার অবদান কম নয়। সুর স্রষ্টা, ব্যাকরণবিদ, শিল্প সমালোচক, দার্শনিক, সমাজ সংস্কারক, শিক্ষাবিদ হিসেবেও রবীন্দ্রনাথ ঠাকুর সমানভাবেই পরিচিত। তাই যতই বছর পেরোক না কেন, যতই 22শে শ্রাবণ আসুক না কেন, তিনি আজও আমাদের কাছে অমর এবং পরবর্তীতেও তিনি আমাদের কাছে সদা অমর হয়েই থাকবেন।
শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা 2024। শারদীয়া 1431-এর দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী 15ই আশ্বিন 1431 ইংরাজি 2রা অক্টোবর 2024 অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে।
মানুষের পাশে মানুষের আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।